আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে হাঁসের মাংস ভুনা। ঘরোয়াভাবে স্পেশাল মশলা দিয়ে আমি আজকে হাঁসের মাংসটা রান্না করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো হাঁস নিয়েছি। হাঁস দুটোকে বাজার থেকে ড্রেসিং করে আনা হয়েছে। তার মধ্যে থেকে আমি একটা হাঁস পুড়ে নিব। এপিট উপিট ভালো করে পুড়ে নিব, তাহলে হাঁসের গায়ে যে এক্সট্রা লোম থাকে সেটা আর থাকবে না। আমার হাঁসটা পোড়া হয়ে গেছে। এখন ভালো করে পরিষ্কার করে আমি কেটে ধুয়ে নেব। আমি এখানে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। ছোট করে কেটে নিলে মাংসের গায়ে মশলা প্রবেশ করতে পারে। এরই মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। আজ আমি সরিষার তেল দিয়ে হাঁসের মাংসটা রান্না করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু ব্রাউন করে ভেজে নিব। হাঁসের মাংসতে পেঁয়াজটা একটু ভেজে দিলে ভালো হয়, তরকারিটা স্বাদটাও বাড়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এক চামচ করে। আদা ও রসুন বাটাটাকে একটু ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। হালকা করে ভেজে নিলাম। এখন অ্যাড করলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এখানে আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, আধা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া গুঁড়ো আর দিয়েছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। মশলাটা যেন পড়ে না যায় তাই অ্যাড করলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব মশলাটা। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা একটা এক্সট্রা গন্ধ না থাকে। অ্যাড করলাম এক চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো দিবেন। আরও দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো। তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। সবগুলো মাংস পানি ঝরিয়ে দিয়ে দিব। মাংসটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
সাত মিনিট পর আবার চলে আসলাম। মাংসের গা থেকে প্রচুর পানি বের হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন অ্যাড করব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। মাংসের যে এক্সট্রা পানি ছিল সেটা অনেকটা শুকিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, হাঁসের মাংস রান্না করার ক্ষেত্রে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে আসলাম। মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। অ্যাড করছি দুই মাগ পরিমাণ পানি। এখানে আমি কুসুম গরম পানিটা অ্যাড করেছি, এখানে ঠান্ডা পানি অ্যাড করবেন না। গরম পানিটা দিলে তরকারির টেস্টটা বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। ঝোলটা অনেক পাতলা রয়েছে, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ফিরে আসলাম পাঁচ মিনিট পর। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে, চেক করতে হবে তরকারিটা কী পরিমাণ ঝোল কমেছে সেটা দেখে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও। পনেরো মিনিট পর আবার চলে আসলাম। ঝোলটা অনেকটা কমে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। প্রিয় বন্ধুরা, আমি এখন এই হাঁসের মাংসের মধ্যে অ্যাড করব স্পেশাল একটা মশলা। এই মশলাটা ঢাকা, নবাবগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, ফরিদপুরের মানুষরা ব্যবহার করে থাকে। এটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এটাকে বলে শাক বাটা। ছয় থেকে সাতটা মশলা দিয়ে এই শাক বাটাটা তৈরি করা হয়। এখন আমি তরকারির মধ্যে এই শাক বাটাটা এক চামচ পরিমাণ অ্যাড করব। শাক বাটাটা ব্যবহার করলে তরকারির স্বাদটা যে কী পরিমাণ বেড়ে যায় তা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এই শাক বাটাটা তরকারি হওয়ার ঠিক শেষ মুহূর্তে মানে দশ মিনিট আগেই ব্যবহার করতে হয়। আমি দশ মিনিট চুলায় রেখেছি তরকারিটা। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমার তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে, একদম ঝোলটাও ঘন হয়েছে, একদম মাখা মাখা হয়েছে। হাঁসের মাংস রান্না একদম হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিব, একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।